দূরেও কাছের যে যেখান থেকে দেখছেন Reshma Nupur Choto Rannaghar থেকে সকলকে স্বাগতম। আজ আপনাদের মাঝে নিয়ে আসছি দুর্দান্ত একটি রেসিপি। এটি হচ্ছে মাছের ভর্তা। দেখতে যতটা লোভনীয়, খেতেও অনেক সুস্বাদু এবং মজাদার। এভাবে মাছের ভর্তা বানিয়ে নিলে একবার খেলে বারবার খেতে মন চাবে। চলেন ঘুরে আসি মেন রেসিপি থেকে। এখানে আমি কিছু তেলাপিয়া মাছ নিয়েছি। এই যে দেখেন, মাছগুলোকে আমি এখন ধুয়ে পরিষ্কার করে নেব, একবারে তরতাজা মাছগুলো। এদিকে চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প কিছু তেল। এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু শুকনো মরিচ। মরিচগুলোকে আমি সুন্দর করে ভেজে নেব, কারণ মরিচ আগে ভেজে না রাখলে মচমচে হবে না, তাই আগে আমি ভেজে উঠিয়ে দিচ্ছি। এদিকে আমি দেখেন এই যে মাছটা সুন্দর করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, কতটা চকচকে হয়েছে। এখন আমি মাছগুলোকে পিস করে নেব। এখানে আমি মাথার অংশটা নিয়ে নিই, কারণ আমি ভর্তা বানাবো, এই জন্য মাথার অংশ রেখে দিয়েছি। পিসগুলো সব নিয়ে নিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। তবে এখানে একটু বেশি পরিমাণে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিতে হবে, তাতে মাছের কালারটা ভাজলে খুব সুন্দর আসবে। এই যে দেখেন, আমি সুন্দর করে মাছের গায়ে হলুদ মরিচ মাখিয়ে নিচ্ছি। এভাবে তেলাপিয়া মাছ ভর্তা করে খেলে একবার খেলে বারবার খেতে মন চাবে। এদিকে আমি তেল দিয়ে দিলাম কড়াইতে, দিয়ে দিচ্ছি এক এক করে মাছগুলো। অবশ্যই চুলার আঁচ লো মিডিয়ামে রেখে মাছগুলোকে ভেজে নেবেন। চুলার আঁচ বাড়ানো থাকলে হয়তো দেখা যাবে মাছ হয়ে যাবে, কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই আস্তে আস্তে করে সুন্দর করে ভেজে নেবেন মাছগুলোকে। যে না খায় তেলাপিয়া মাছ, সেও একবার হলেও খেয়ে দেখবেন কতটা যে স্বাদ। একবার খেলে বারবার খেতে মন চাবে। আমি মাছগুলোকে উল্টে নিচ্ছি, এক পিঠ হয়ে গেছে। এই যে দেখেন, আমি এখন অন্য পিঠ একটু উল্টে দিচ্ছি। একটু সময় করে মাছগুলোকে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে সুন্দর করে মাছগুলোকে ভেজে নেব। এই যে দেখেন কত একটা সুন্দর কালার আসছে। মাছগুলো আমি উঠিয়ে নিলাম। এখন এক এক করে মাছ থেকে আমি কাঁটাগুলো ছাড়িয়ে নেব।
এই যে দেখেন, কাঁটাগুলো আমি এক এক করে মাছের কাঁটা ছাড়িয়ে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন, অবশ্যই একটু সময় নিয়ে মাছগুলোকে বেছে নিতে হবে, নয়তো আবার কাঁটা থেকে যাবে। তাই আমি আস্তে আস্তে সবগুলো মাছের কাঁটা ছাড়িয়ে নিচ্ছি। সময় একটু বেশি লাগুক, তারপরও মাছের কাঁটা আমি সুন্দর করে ছাড়িয়ে নেব। আমার মাছের কাঁটা ছাড়ানো হয়ে গিয়েছে, দেখেন। এখন এখানে আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর হচ্ছে শুকনো মরিচ ভাজা। এগুলোকে আমি এখন একসাথে হাতের সাহায্যে ডলে ডলে পিষে নেব। অবশ্যই পেঁয়াজ কুচি একটু বেশি দেবেন, তাতে ভর্তার স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। এই যে দেখেন, এখন আমি মরিচগুলোকে লবণ দিয়ে সুন্দর করে মিশ করে নেব। খুবই সুস্বাদু এবং মজাদার এ ভর্তা। এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন অনায়াসে, আর কোনো কিছুরই দরকার হবে না, এই ভর্তা দিয়েই খেয়ে নিতে পারবেন। এই যে দেখেন, আমি হাত দিয়ে মরিচগুলোকে গুঁড়ো করে নিচ্ছি। এখন আমি পেঁয়াজগুলোও গুঁড়ো করে নেব, একসাথে মাখিয়ে নেব। এই যে দেখেন, এখন আমি দিয়ে দিলাম সরিষার তেল। তেল দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। অবশ্যই সুন্দর করে মাখিয়ে নিতে হবে। অবশেষে আমি এখন দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়েও সুন্দর করে মাখিয়ে নেবেন। গরম ভাতের সাথে একদম জমে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে এ ভর্তা। এই যে দেখেন কতটা সুন্দর লাগছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, লাইক দিতে ভুলবেন না, এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসাই আমাদের কাম্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।